এগুলি কি? এগুলি তো মনে হচ্ছে আর বলে দিতে হবে না, আমরা কম বেশি সবাই জানি এগুলো হলো বাদাম। উপরেরটা হলো লাল চোকলা, সেগুলোকে আমি খুলে নিচ্ছি। আর এগুলো প্রথমে যে উপরে যে চোকলাটা থাকে সেগুলি ফেলে এভাবে কিনতে পাওয়া যায়, সেগুলোকে আমি চুলায় দিয়ে হালকা আগুনে ভেজে নিয়েছি। তারপর ঠান্ডা হওয়ার পরে এভাবে ডলা দিলে দেখবেন উপরের লাল যে খোসাটা আসে সেটা পড়ে যাবে। আর বাদাম ছোট বড় সবারই কিন্তু প্রিয় এবং খাবার ওটা অনেক স্মরণশক্তি বাড়ায়। ছোট বড় সবাই খাবেন, দেখবেন আপনাদের স্মরণশক্তি বৃদ্ধি পাবে। বর্ষার দিন আর বৃষ্টির দিন উপরে লাল ইটা উঠাতে একটু কষ্ট হচ্ছে, তাই এভাবে আমি অনেক সময় লাগে দুই হাত দিয়ে ঘষে এক হাত দিয়ে ঘষে তারপরে উপরে লাল খোসাটাকে ফেলে নিচ্ছি। যতটুকু সম্ভব ততটুকু আমি ফেলে নেওয়ার চেষ্টা করছি। তারপরে একটা চালন দিয়ে ঝেড়ে উপরে লাল চোকলাগুলো ফেলে দেবো আর বাদামগুলো রাখবো। আর এই বাদামগুলো দিয়ে আমি বাদামের কটকটি অথবা চিট যেটাই বলেন না কেন সেটা আজ আমি তৈরি করব। আর এই খাবারটা ছোটোবেলাতে আমরা অনেকেই খেয়েছি, যখন কটকটি বলতো আমরা কত কিছু নিয়ে যেতাম, সেই ছোট্টবেলার দিনগুলা মনে পড়ছে।
আদিক, এক জায়গায় চুপ করে বস, চিনিটা কর পড়া বিছনা মাখবো।
আজকে সেজন্য তৈরি করে আমার ছেলেদের খাওয়াচ্ছি। তারা তো এই যুগের মানুষ এই বাদামের কটকটিটা অনেকটাই ভুলে গিয়েছে। তারা তো শুধু এখন ফাস্টফুডের খাবার, মুরগি এই ধরনের খাবার তাদের কাছে খুব ভালো লাগে। ফ্রেঞ্চ ফ্রাই বলেন, মোমো বলে, চিকেন বলেন, পিৎজা বলেন, চিকেন ফ্রাই বলেন, এ ধরনের খাবারই খায়। আর আমরা তো খেতাম কটকটি, আইসক্রিম। আইসক্রিম এখনকার বাচ্চারা খায়, আমাদের যুগের আইসক্রিম যে 1 টাকা করে পাওয়া যেত সেগুলোই খেতাম আমরা। যাই হোক, এখানে পরিমাণ মতো চিনি নিয়েছি, চিনি শিরা করে নিয়েছি। আর চিনিটা এক তার দুই তার করতে হবে না, আঠালো হতে হবে। যেতে আঠালো হয় এগুলো মুড়ি মোয়া যেমন ওই ধরনের যে আমরা পাক দিই ঠিক ওভাবে পাক দিয়ে নিব। আর বাদামগুলো আমি সম্পূর্ণ পরিষ্কার করতে পারিনি, দু একটা লাল লাল রয়ে গেছে, ওগুলো সহই আমি দিয়ে দিলাম। কারণ বেশি পরিষ্কার করতে গেলে দেখা যাচ্ছে আমার হাতে অনেক ব্যথা পাচ্ছি, কারণ আমার তো অভ্যাস নেই সেই জন্য। যাই হোক, চিনি শিরার মধ্যে দিয়ে তারপর আমি একটা চটার সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি শিরার সাথে বাদামগুলোকে। এই ধরনের খাবারগুলো নানি দাদিরা আগের দিনে খুব ভালো তৈরি করতে পারতো। এখনকার যুগের মানুষে এই ধরনের খাবার ঘরে তৈরি করার চাইতে কিনে বাইরের থেকে খাবে সেটাই তারা পছন্দ করে। তারপরে ওটা ট্রের মধ্যে আমি ঘি মেখে নিয়েছি, এতে করে উঠাতে সহজ হবে এবং বাদামের মধ্যে সুন্দর ঘিয়ের একটা ফ্লেভার আসবে। তারপর আমি বাদামগুলো ছড়িয়ে দিয়েছি, যতটা সম্ভব পাতলা করে আমি ছড়িয়ে দিয়েছি। তারপরে ঠান্ডা হওয়া পর্যন্ত আমিও অপেক্ষা করব। মাঝে মাঝে এই ধরনের খাবার বাচ্চাদের তৈরি করে খাবেন, এতে আপনার শরীরের জন্য উপকার হয় খাবারটা। আবার আপনার দেখা যায় এ ধরনের খাবার খেলে তাদের রুচির পরিবর্তনও আসে। সবসময় ফাস্টফুডের খাবার খেলে দেখবেন মুখের মধ্যে একটা অরুচি ভাব এসে পড়ে। তারপর যখন সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি একটা ছুরির সাহায্যে এভাবে উঠিয়ে নিচ্ছি। দেখেন সম্পূর্ণ উঠে গিয়েছে ঘি মাখার কারণে।
আর পিছনের সাইডটা কেমন হয়েছে সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। কারণ বাদামের সম্পূর্ণ উপরের অংশটুকু লাল যে অংশটা আছে সেগুলো আমি পরিষ্কার করতে পারি নাই, তাই মাঝে মাঝে কিন্তু লাল চোকলাগুলো দেখা যাচ্ছে। আপনারা চাইলে সম্পূর্ণ পরিষ্কার করে নেবেন, দেখবেন খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর লাগবে। আল্লাহ হাফেজ।